প্রিয় ছাত্রছাত্রী, তোমরা নিশ্চয় সত্য সারণী অনেক প্র্যাকটিস করেছো। আজকে তোমাদের আমি দুটো প্র্যাকটিস নিয়ে এসেছি এই ভিডিওতে রায়ান মার্টিন থেকে। যাদের রায়ান মার্টিন বইটা আছে তারা পেজ নাম্বার বাষট্টি, এই পেজ থেকে তোমাদের আমি আজকে দুটো প্রশ্ন সত্য সারণী নিয়ে আমি আলোচনা করব। এই সত্য সারণী এমন টাইপের হবে বা এমন প্রকৃতির হবে যেগুলো তুমি যদি না জানো বা না শেখো তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমার অসুবিধা হতে পারে। তো ভিডিওটা না টেনে তোমরা আজকের এই রায়ান মার্টিন থেকে দুটো প্রশ্ন আমি তোমাদের আলোচনা করব, সেই প্রশ্ন সম্পর্কে তোমরা একটু অবধারিত হয়ে যাও। দেখো, এক নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, যদি কোনো বচনাকারে প্রথম বন্ধনী কিংবা তৃতীয় বন্ধনী যদি একসঙ্গে থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেই বচনাকারটা কিভাবে সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করবে সেই সম্পর্কেই কিন্তু আমি তোমাদের আজকে বোঝাবো। তো দেখো, এটা একটা বচনাকার। এই বচনাকারে প্রথমে আমার কাজ হবে যতগুলো গ্রাহক আছে আগে কমা কমা দিয়ে নিয়ে নেব। এখানে আমার কটা গ্রাহক আছে? দুটো, একটা পি একটা কিউ। প্রথম কাজ আমাদের হয়ে গেল, আর কিন্তু গ্রাহক নেই। আমাদের দ্বিতীয় কাজ হবে যদি কোনো গ্রাহকের আগে বা লেটারের আগে নট থাকে নেব, আছে নিতে হবে, not P not Q, দুটো গ্রাহকই আছে নিয়ে নিলাম। তৃতীয় কাজ হবে first bracket P implies Q. তারপরে আমাদের কাজ হবে বাকি প্রতীকের কাজ। তাহলে বাকি প্রতীক বলতে গেলে এই এই কাজটাকে আমাদেরকে আগে করতে হবে তৃতীয় বন্ধনীর। তারপরে তৃতীয় বন্ধনীর কাজ যখন হয়ে যাবে তখন তৃতীয় বন্ধনীর বাইরে যে not Q আছে লাস্টে বেলায় এই ফলস্তম্ভের মানে পুরোটা মানে হলো ফলস্তম্ভ মানে হলো এই ইমপাইজের কাজটা, তখন কিন্তু ইমপাইজের কাজটা লাস্টে বেলায় করতে হবে তোমাদের। তাহলে এখানে তুমি তৃতীয় বন্ধনীটা নিয়ে নাও এই ইমপাইজের কাজ করার জন্য, not P implies P implies Q, তৃতীয় বন্ধনী, ব্যাস এখানেই হয়ে গেল। এবার আমাকে আরেকটা প্রতীকের কাজ আছে ইমপাইজ। এই ইমপাইজটা মানে পুরো প্রশ্নটা, তাহলে পুরো প্রশ্নটা তোমাকে কমা দিয়ে আবার লিখে নিতে হবে। তৃতীয় বন্ধনী not P implies P implies Q, আবার তৃতীয় বন্ধনী ক্লোজ ইমপাইজ not Q. তাহলে এইটা হবে কিন্তু ফলস্তম্ভ, এইটা মানে এই সারিটা ফল স্তম্ভ।
তোমাদের ফলস্তম্ভ লিখলে হবে, না লিখলেও কোনো ব্যাপার নেই। এটা নির্দেশক স্তম্ভ, এটাও নির্দেশক স্তম্ভ, এটা হলো উপাদান বচনাকার, এটা উপাদান বচনাকার, এটা উপাদান বচনাকার, এটা উপাদান বচনাকার, এটা হলো ফলস্তম্ভ। তো তোমরা নিশ্চয়ই জানো কি যদি সত্য সারণীর ক্ষেত্রে বা সত্য সারণী করতে যাও তাহলে বচনাকারে যটা লেটার থাকবে তাহলে সারি সেই ক্ষেত্রে তোমাদেরকে তৈরি করতে হবে। তাহলে সত্য সারণী মানে যদি দুই কমন হয়ে যায়, এটা আমি বলেছিলাম, তোমরা part one, part two, part থ্রিতে দেখে নেবে, আমি সেগুলোতে তোমাদের বিস্তারিত আলোচনা করেছি। আর সত্য সারণী মানে দুই কমন আর বচনাকারের মধ্যে যত লেটার থাকবে দুইয়ের মাথাতে চাপবে, তাহলে দুটোই লেটার আছে বা গ্রাহক আছে, তাহলে টু স্কোয়ার, তাহলে দুই গণিত দুই সমান চার, তাহলে নিঃসন্দেহে সারি হবে চারটে। তাহলে দেখো টি টি, তারপরে এফ এফ, তারপরে কি হবে পরের সারিতে টি এফ টি এফ। এতটা পর্যন্ত তোমাদের ঠিক আছে। এখানে আমাকে কাজ করতে হবে not P এর, তাহলে পি এর সত্য মূল্য যা আছে সারিতে তার বিপরীত হয়ে যাবে। টি আছে কি হবে এফ এফ টি টি, এইটার যা আছে তার বিপরীত হয়ে গেল। এবার এখানে not Q, তাহলে কিউ এর যা সত্য মূল্য তার বিপরীত হয়ে যাবে, তাহলে টি আছে কি হবে এফ, এফ আছে টি, টি আছে এফ, এফ আছে টি। এখানে কার কাজ করতে হবে ইম্পাইজের, আগে পি পরে কিউ, মানে P Q, simple P Q, not P not Q কিন্তু নয়। তাহলে টিতে টিতে টি, টিতে এফ এ, ইম্পাইজের ক্ষেত্রে এফ, এফ এ টিতে টি, এফ এ এফ এ টি। এখানে আমি কার কাজ করব এই ইম্পাইজের, ইম্পাইজের আগে কি আছে not P, not P মানে এইটা একদমই এখানে মনে রেখো। আর ইম্পাইজের পরে কি আছে P implies Q, P implies Q মানে এই সারিটা, এটা তোমাদের মাথায় রেখে দিতে হবে। এখানে ইম্পাইজের কাজ যদি তোমরা করতে চাও তাহলে not P মানে not P মানে এই সারিটা, আর ইম্পাইজের পরে পি ইম্পাইজ কিউ মানে এই সারিটা, তাহলে এইটা আর এইটা এই দুটো মিলে ইম্পাইজের ক্ষেত্রে। তাহলে এফ এ টি, এফ এ টিতে ইম্পাইজের ক্ষেত্রে টি, তারপরে এফ এ এফ এও টি, তারপরে টিতে টিতেও টি, আবার টিতে টিতেও টি, সব কয়টা এখানে টি হয়ে যাচ্ছে। আর একবার দেখো মিলিয়ে নাও, হ্যাঁ ইম্পাইজের ক্ষেত্রে এফ এ টিতে টি, এফ এ এফ এও টি, টিতে টিতে টি, তারপরে আবার কি হচ্ছে টিতে টিতেও টি। লাস্টে ফলস্তম্ভে আমরা কিন্তু কাজ করব এই ইম্পাইজের। তাহলে এই ইম্পাইজের আগে এই যে তৃতীয় বন্ধনী ব্র্যাকেটে যেটা আছে সেটা মানে এইটা, মানে এই সারিটা, এটা মাথায় রেখো। আর পরে কি আছে ইম্পাইজ not Q, এই ইম্পাইজের not Q, এই নট কিউটা মানে এই সারিটা।
এইটা আর এইটা, এটা যাতে মাথায় তোমাদের থাকে, তোমরা সার্কেল করবে না, আমি একটা সার্কেল করে দেখাচ্ছি তোমাদের, তোমরা একদম পরীক্ষায় করবে না এই দুটো সারি। কিন্তু আমি যখন ইম্পাইজের কাজ করব এটা ভালো করে তোমরা মাথায় রেখে দেবে, এই যে তৃতীয় বন্ধনীর কাজটা, হ্যাঁ সেটা কিন্তু এইখানে আগে আছে, আমি এখানে কোনটা আগে আছে দেখবো না। আমি যখন কোনো প্রতীকের কাজ করব, প্রতীকের আগে যে অংশটা আছে সেই অংশটা কিন্তু আমি আগে ধরবো, পরে কিন্তু not Q আছে এইখানে, তাহলে এইখানে not Q এখানে আগে থাকলেও কিন্তু এই প্রতীকের ক্ষেত্রে ফলস্তম্ভে কিন্তু পরে আছে, তাহলে আমি কিন্তু অবশ্যই এইখান থেকে এইখানে আসবো, মানে এফ এ টিতে নয়, টিতে এফ এ হবে। দেখো এখানে কত মজার জিনিস বা খুবই বোঝার একটা ব্যাপার আছে। আমি যদি এইটার সঙ্গে এটার কাজ করি তাহলে ইম্পাইজের ক্ষেত্রে কি হয়, টিতে এফ এ কিন্তু এফ হয়, আর আমি যেহেতু এইখান থেকে এই তালা যাই তাহলে এফ এ টিতে টি হয়ে যায়, তাহলে এই দিক থেকে আসলে এফ হচ্ছে, এইখান থেকে এই দিকে গেলে কিন্তু টি হয়ে যাচ্ছে। তাহলে কোনটা ঠিক? তোমাদের অতি অবশ্যই এটাই ঠিক হবে, যখন তোমার যে প্রতীকের কাজ করবে ওই প্রতীকের আগে যেটা থাকবে সেটারই কাজ হবে, তাহলে এইটাকে আগে ধরবে, পরে ওইটা আছে পরে ওটা চলে যাবে। তাহলে টিতে এফ এ অবশ্যই এখানে কি হবে এফ, তারপরে টিতে টিতে টি, তারপরে টিতে এফ এ এফ, তারপরে টিতে টিতে টি। তাহলে ফলস্তম্ভের সব কয়টা সারি কি হয়ে যাচ্ছে এখানে, কিছু সত্য হচ্ছে কিছু মিথ্যা হচ্ছে, মানে সব সত্য বা সব মিথ্যা নয়, তাহলে এটা নিঃসন্দেহে কি হয়ে যাচ্ছে আপত্তি। ফলস্তম্ভের কিছু সারি সত্য কিছু সারি যদি মিথ্যা হয়ে যায় তাহলে নিঃসন্দেহে সেটা কি হয়ে যায় আপত্তি, তাহলে এই বচনাকারটা আপত্তিক হবে। রায়ান মার্টিনের নেক্সট আরেকটা কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আমি আজকে এই ক্লাসে আলোচনা করব। সেই দ্বিতীয় প্রশ্নটা আরেকবার তোমরা একটু দেখে নাও। প্রশ্ন number two, Q dot P dot P vel not P. এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে। তাহলে পুরো প্রশ্নের মধ্যে কটা লেটার আছে? দুটো লেটার আছে, একটা পি একটা কিউ, হয়ে গেল। তারপরে আমার কাজ হবে যদি কোনো লেটার রেখে নট থাকে, আমি বারবার বলছি দেখে নাও not P আছে, তারপরে প্রথম বন্ধনীর কাজ, এখানে কি আছে নিয়ে নাও কিউ ডট পি, আর একটা প্রথম বন্ধনী আছে P vel not P, P vel not P, তারপরে বাকি প্রতীকের কাজ, বাকি প্রতীক মানে ডট, ডট মানে পুরো প্রশ্নটা। তাহলে Q dot P dot P vel not P, এই যে প্রশ্ন, এটা হলো ফলস্তম্ভ।
তাহলে এখানে সত্য সারণী মানে দেখতে হবে, এখানে সত্য সারণী দুটো লেটার, দুটো লেটার মানে সত্য সারণী মানে দুই কমন, মানে সারি অতি অবশ্যই চারটে হবে, মানে দুটো টি দুটো এফ, তারপরে একটা টি একটা এফ একটা টি একটা এফ, প্রতিটার ক্ষেত্রে আমি এরকমই বুঝাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ। তারপরে তোমার এখানে কি হচ্ছে, নট পির কাজ, তাহলে পির সারিতে যা হবে তার বিপরীত হবে, তাহলে এফ এফ টি টি, তারপরে এখানে কার কাজ হবে, ডটের, ডটের আগে কি আছে কিউ, মানে এটা, পরে কি আছে মানে পি। তাহলে আমাকে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ডটের কাজ করব এর আগে যেটা আছে সেটাকে ধরবো, তাহলে এইটা আগে, আমাদের এইখান থেকে কিন্তু এই দিকে যাবে, এইখান থেকে এই দিকে নয়, যেহেতু কিউ আগে আছে। তাহলে ডটের ক্ষেত্রে টিতে টিতে টি, এফ এ টিতেও এফ, টিতে F A F, F A F A F হয়ে গেল। এখানে আমি ভেলের কাজ করব, তাহলে ভেলের আগে পি, পি মানে এই সারিটা, not P, not P মানে এই সারিটা, এইটা মানে এইটা আর এইটা, তাহলে টিতে এফ এ ভেলের ক্ষেত্রে এফ, না সরি টিতে এফ এ টি, তারপরে এটার সঙ্গে এইরকম হাত দিয়ে করবে, নাহলে তোমাদের গন্ডগোল পরীক্ষার হলে হয়ে যেতে পারে। তাহলে পি ভেল not P, তাহলে পি are not P মানে এটা টিতে এফ এ ভেলের ক্ষেত্রে টি, তারপরে টিতে এফ এ টি, তারপরে এফ এ টিতেও টি, তারপরে এফ এ টিতেও টি, এই সারিটা আমি আরেকবার মিলিয়ে নিচ্ছি, দেখো টিতে এফ এ ভেলের ক্ষেত্রে টি, টিতে এফ এও টি, এফ এ টিতেও টি, এফ এ এফ এও টি। এবার আমি কাজ করব কিন্তু এখানে এই ডটটা, তাহলে এই ডটের আগে কি আছে Q dot P, Q dot P মানে এই সারিটা একদম তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে পি ভেল not P মানে এই সারিটা, মানে এই দুটো, তাহলে টিতে টিতে ডটের ক্ষেত্রে টি, তারপরে এফ এ টিতে এফ, তারপরে এফ এ টিতেও এফ, তারপরে এফ এ টিতেও এফ। তাহলে ফলস্তম্ভের সবকয়টা সারি কি হয়ে যাচ্ছে না সরি সবকয়টা সারি তো সত্য বা মিথ্যা হয় না, কিছু সারি সত্য কিছু কিন্তু মিথ্যা হয়ে গেছে, তাহলে এটা হয়ে যাবে আপত্তি। তোমরা পরীক্ষার খাতায় কি লিখবে, বচন আকারটি কিছু সারি ফলস্তম্ভের কিছু সারি সত্য এবং কিছু সারি মিথ্যা হয়েছে, তার জন্য বচন আকারটির সত্য মূল্য হবে আপত্তি। তোমরা এইরকম ভাবে প্র্যাকটিস করতে থাকো। যদি তোমাদের প্র্যাকটিস করতে বা কোনো বচন আকারের সত্য মূল্য বার করতে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই প্র্যাকটিসগুলো তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু বন্ধুদের বলবে, বন্ধুদের একটু শেয়ার করবে, হ্যাঁ, এবং আমার চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ভিডিও সঙ্গে।